যুবক কি রাজা হতে পারে? আর একটি ছোট খেতে কি এমন কোনো গুপ্তধন থাকতে পারে যা এই দরিদ্র যুবকের জীবন বদলে দেবে? এই যুবক কি শেষ পর্যন্ত তার স্বপ্ন পূরণ করতে পারবে, নাকি সেগুলো কেবলই স্বপ্ন থেকে যাবে? এটাই আমরা এই গল্পে একসাথে আবিষ্কার করব। তাহলে আমাদের সাথে থাকুন, এমন একটি গল্প যা আপনি কখনো ভুলবেন না। আমাদের গল্প শুরু হয় এক উজ্জ্বল সকালে, যখন সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল এবং একটি মিষ্টি বাতাস ফুলের সুবাস বয়ে আনছিল। এই সকালে হাসান ঘুম থেকে জেগে ওঠে। তার হৃদয় আশায় পূর্ণ ছিল। হাসান জানত যে আরও একটি কঠোর পরিশ্রমের দিন তার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার হৃদয়ের গভীরে সে এমন একটি দিনের স্বপ্ন দেখত যা তার ভাগ্য বদলে দেবে। হাসান ছিল একজন যুবক, বিশ বছর বয়সও তার হয়নি, কিন্তু তার মুখের রেখায় সংগ্রাম এবং ধৈর্যের এক জীবনের গল্প লেখা ছিল। সে ছিল পাতলা গড়নের, কিন্তু তার পেশিগুলো ছিল শক্ত, যেন যে গাছগুলো সে লাগাত তার শিকড়ের মতো। তার চোখের রং ছিল মধুর মতো, যা তীক্ষ্ণ এবং বুদ্ধিদীপ্ত এক দৃষ্টি ধারণ করত। তার চুল ছিল ঘন কালো, যা বাতাসের প্রতিটি ঝটকায় উড়ত এবং তার প্রশস্ত কপাল ঢেকে রাখত, যা তার কম বয়স সত্ত্বেও তাকে এক গম্ভীরতা দিত। হাসান তার অসুস্থ মায়ের সাথে গ্রামের উপকণ্ঠে একটি সাধারণ মাটির কুঁড়ে ঘরে থাকত। তার মা ছিলেন একজন বৃদ্ধা, যিনি রোগে জর্জরিত ছিলেন, কিন্তু তার হৃদয় ছিল দয়ালু এবং আত্মা ছিল শক্তিশালী। তিনিই ছিলেন হাসানের অনুপ্রেরণা এবং তার শক্তির উৎস, আর হাসান ছিল এই কঠিন জীবনে তার একমাত্র অবলম্বন। হাসান ছোটবেলা থেকেই খেতে কাজ করত। সে মাটি খুঁড়ত, গাছ লাগাত এবং ফসল কাটত। সে ঘাম ঝরাত এবং ক্লান্ত হতো, কিন্তু সে কখনো অভিযোগ করত না। সে তার মায়ের জন্য এবং তাকে একমুঠো ভাত জোগানোর জন্য সবকিছু করত। হাসানের জীবন ছিল একঘেয়ে, খেতে কাজ করা এবং বাড়িতে ফিরে তার মায়ের যত্ন নেওয়ার মধ্যে সীমাবদ্ধ। তার জীবন ছিল এমন যেন একদিন তার আগের দিনেরই একটি অনুলিপি। কিন্তু সে কখনো আশা হারায়নি। তার হৃদয়ে সব সময় স্বপ্নের জন্য একটি জায়গা ছিল। সে এমন একটি দিনের স্বপ্ন দেখত যখন তার মায়ের জীবন সুখে ভরে উঠবে এবং ন্যায় তার রাজ্যে ফিরে আসবে। সে এই রাজ্যের ভাগ্য পরিবর্তনে একটি ভূমিকা রাখতে চেয়েছিল, যে রাজ্যটি তার শাসকদের অত্যাচার এবং তার লোকদের দুর্নীতির কারণে দীর্ঘ সময় ধরে কষ্ট পেয়েছিল। একদিন যখন হাসান একটি নতুন গাছ লাগানোর জন্য মাটি খুঁড়ছিল, তখন তার কোদাল মাটির গভীরে লুকানো একটি কঠিন জিনিসের সাথে ধাক্কা খায়। সে থেমে যায় এবং কি পেয়েছে তা দেখার জন্য ঝুঁকে পড়ে। তার হাত কাঁপছিল এবং তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে অনুভব করছিল যে কিছু একটা ঘটতে চলেছে। সে তার কাদামাখা হাত দিয়ে মাটি সরিয়ে একটি পুরানো কাঠের বাক্স বের করে আনে, যা মরিচা এবং কাদায় ঢাকা ছিল। বন্ধ পুরানো বাক্সগুলো সব সময় তার কৌতূহল জাগাত, কিন্তু এই বাক্সটি অন্য সব বাক্স থেকে আলাদা এবং বিশেষ বলে তার মনে হয়েছিল, কারণ এটি তার সাথে অতীতের সুবাস বয়ে আনছিল।
হাসান ইতস্ততভাবে বাক্সটি খোলে, আর ভিতরের চমক তার সব প্রত্যাশার চেয়েও বড় ছিল। বাক্সের মধ্যে সাবধানে মোড়ানো একটি পুরানো চামড়ার স্ক্রল এবং কাপড়ের টুকরায় আঁকা একটি মানচিত্র ছিল। হাসান চামড়ার স্ক্রলটি খোলে এবং দেখে যে তাতে পুরানো হস্তাক্ষরে কিছু লেখা আছে। এটি ছিল একটি উইল, যা অতীতে রাজ্য শাসনকারী একজন ন্যায়পরায়ণ রাজার সম্পর্কে বলছিল এবং জনগণের ওপর অত্যাচার থেকে তাদের রক্ষা করার জন্য তিনি একটি মূল্যবান গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন। উইলটি আশা জাগাচ্ছিল যে ন্যায় তার প্রকৃত মালিকদের কাছে ফিরে আসবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, উইলটিতে হাসানের পরিবারের নাম লেখা ছিল। এতে লেখা ছিল যে যে এই উইল খুঁজে পাবে সে এটিকে হাসানের পরিবারের কাছে হস্তান্তর করবে, যাতে তাদের প্রবীণ ব্যক্তি রাজ্য শাসনের দায়িত্ব নিতে পারে। হাসানের শিরায় রক্ত জমে যাচ্ছিল। সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। হাসান ছিল একজন এতিম এবং তার কোনো ভাই ছিল না। তাহলে কি এটা হতে পারে যে সেই সেই নির্বাচিত ব্যক্তি? এটা কি হতে পারে যে সে যে স্বপ্ন দেখত তা সত্যি? সে তার হাতে উইল এবং মানচিত্রটি ধরেছিল, যেন সে তার ভাগ্য এবং রাজ্যের ভাগ্যের চাবি ধরে আছে। মানচিত্রটি তাকে লুকানো গুপ্তধনের পথ এবং সিংহাসনের দিকে নিয়ে যাচ্ছিল, যা তার জন্য অপেক্ষা করছিল। হাসান বাক্স, উইল এবং মানচিত্রটি একটি নিরাপদ জায়গায় লুকিয়ে রাখে এবং তার কুঁড়ে ঘরে ফিরে যায়। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। তাকে একটি সিদ্ধান্ত নিতে হবে এবং হতাশার জীবন এবং দুঃসাহসিকতা ও আশার জীবনের মধ্যে বেছে নিতে হবে। হাসান জানত যে এই যাত্রা সহজ হবে না এবং শত্রুরা তার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার হৃদয়ের গভীরে সে এক শক্তি অনুভব করছিল যা তাকে এগিয়ে যেতে চালিত করছিল। সে অনুভব করছিল যে তার হৃদয় আশা জন্মাতে শুরু করেছে এবং সেই দরিদ্র ক্ষেত শ্রমিক একদিন রাজা হয়ে উঠবে এবং সেই গুপ্তধন তাকে সম্পদের দিকে নিয়ে যাবে। হাসান সেই রাতে ঘুমাতে পারেনি। তার মাথায় প্রজাপতির মতো ভাবনা উঠছিল এবং তার হৃদয় একটি ভীত পাখির মতো স্পন্দিত হচ্ছিল। উইল এবং মানচিত্রটি তার স্বপ্নে তাকে তাড়া করছিল, যেন তারা তাকে তাদের যাত্রা শুরু করতে ডাকছিল। সে ভাবছিল, কে সেই রাজা যিনি উইলটি লিখেছিলেন, কেন তাকে বেছে নেওয়া হয়েছিল এবং পথে কি কি বিপদ তার জন্য অপেক্ষা করছে। সে ভয় এবং উদ্বেগ অনুভব করছিল, কিন্তু সে উত্তেজনা এবং দুঃসাহসিকতা অনুভব করছিল। সে জানত যে তার জীবন আর আগের মতো থাকবে না এবং তাকে তার ভাগ্যের মুখোমুখি হতে হবে। পরের দিন খুব সকালে তার মা যখন সুস্থ ছিল, তখন হাসান তাকে বাক্স, উইল, মানচিত্র এবং তার নেওয়া সিদ্ধান্তের কথা জানায়। তার মা অশ্রুসিক্ত চোখে তার কথা শুনছিল। তিনি জানতেন যে তার ছেলে কেবল একজন দরিদ্র যুবক নয়, বরং একজন সাহসী এবং উচ্চাকাঙ্ক্ষী যুবক। তিনি তার জন্য একই সাথে গর্ব এবং ভয় অনুভব করছিলেন। তিনি তাকে সতর্ক থাকতে, ঈশ্বরের ওপর ভরসা রাখতে পরামর্শ দিয়েছিলেন এবং পরিস্থিতি যাই হোক না কেন তার হৃদয়ের দয়া বজায় রাখতে পরামর্শ দিয়েছিলেন।
হাসান তার মায়ের কাছ থেকে বিদায় নেয়, সাথে কিছু খাবার, তার দাদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া একটি পুরানো তলোয়ার এবং উইল ও মানচিত্রটি নেয়, যা তার পথকে আলোকিত করছিল। এরপর হাসান অজানা পথে তার যাত্রা শুরু করে। সে ক্ষেতের মধ্য দিয়ে লুকিয়ে যাচ্ছিল এবং প্রধান রাস্তা এড়িয়ে চলছিল। সে অনুভব করছিল যে কেউ তাকে দেখছে এবং তার জন্য অপেক্ষা করছে। তার হৃদয় প্রতিটি পদক্ষেপে স্পন্দিত হচ্ছিল, কিন্তু সে এগিয়ে যাওয়ার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ ছিল। সে জানত যে রাজ্যের ভাগ্য তার ওপর নির্ভর করছে। তার পথে হাসান একটি ছোট গ্রামে থামে এবং কিছু দয়ালু মানুষের সাথে দেখা করে। তারা তাকে আতিথেয়তা দেয়, তাকে খাওয়ায় এবং তাকে সাহায্য করে। হাসান তাদের কাছ থেকে শাসকদের অত্যাচার এবং রাজ্যে ছড়িয়ে পড়া দুর্নীতির গল্প শোনে। সে তাদের হৃদয়ে যে আশা এখনও জ্বলছে সে সম্পর্কেও শোনে। হাসান মনোযোগ সহকারে তাদের কথা শুনছিল এবং নিশ্চিত হয় যে তার সিদ্ধান্ত সঠিক ছিল এবং তাকে এই তিক্ত বাস্তবতা পরিবর্তন করতে হবে। একদিন হাসান একটি বড় জনবহুল শহরে পৌঁছায়, যা একটি মোড়ে অবস্থিত ছিল। হাসান শহরের বাজারে ঘোরাফেরা করে এবং লোকদের পর্যবেক্ষণ করে। সে গুপ্তধন বা তার যাত্রায় তাকে সাহায্য করতে পারে এমন কোনো ব্যক্তির সম্পর্কে তথ্য খোঁজার চেষ্টা করে। ঘুরতে ঘুরতে তার নজর একজন বৃদ্ধ লোকের ওপর পড়ে, যিনি মাটিতে বসে পুরানো বই বিক্রি করছিলেন। তার চোখ বুদ্ধিমত্তায় জ্বলছিল এবং সে একটি ছেঁড়া পোশাক পরেছিল, কিন্তু তাতে পুরানো বইয়ের সুবাস ছিল। হাসান সেই বৃদ্ধের কাছে যায় এবং তার সাথে বই, রাজ্যের ইতিহাস এবং পুরানো কিংবদন্তি নিয়ে কথা বলতে শুরু করে। সেই বৃদ্ধ মনোযোগ সহকারে তার কথা শুনছিল। তারপর সে মৃদু হেসে বলে, বাছা, মনে হচ্ছে তুমি কিছু খুঁজছ, তাই না? বৃদ্ধের কথায় হাসান অবাক হয়ে যায়, কিন্তু সে অস্বীকার করেনি। সে বলে, হ্যাঁ জনাব, আমি একটি লুকানো গুপ্তধন এবং একটি ছিনিয়ে নেওয়া অধিকারের সন্ধানে বেরিয়েছি। বৃদ্ধ আবার হাসে এবং বলে, আমি মনে করি আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি এই শহরের একজন ইতিহাসবিদ এবং আমি এর অনেক গোপনীয়তা জানি। আমার দোকানে এসো, আমি তোমাকে সব বলবো। হাসান সেই বৃদ্ধকে তার ছোট দোকানে অনুসরণ করে। এটি ছিল পুরানো বই এবং ছেঁড়া মানচিত্রে ভরা একটি সাধারণ ঘর। এরপর বৃদ্ধটি উইল এবং মানচিত্রটি নিয়ে তা পড়তে শুরু করে। তারপর সে বলে, এই উইলটি আসল বাছা। এটি অতীতে এই রাজ্য শাসনকারী ন্যায়পরায়ণ রাজা আমেরে। তিনি একজন মহান রাজা ছিলেন, কিন্তু তার শত্রুরা তাকে ছেড়ে দেয়নি।
এরপর সেই বৃদ্ধ রাজাকে নিয়ে একটি গল্প বলে, কিভাবে তার কাছের লোকেরা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এবং কিভাবে তিনি তার লোকদের রক্ষা করার জন্য গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন এবং কিভাবে তিনি উইলটি লিখেছিলেন যাতে অধিকার তার প্রকৃত মালিকদের কাছে ফিরে আসে।
এরপর তিনি তাকে মানচিত্রটি এবং তাকে যে পথ অনুসরণ করতে হবে সে সম্পর্কেও বলেন এবং তিনি যে বিপদের মুখোমুখি হতে পারেন সে সম্পর্কেও তাকে জানান। এরপর তিনি হাসানকে রাজ্যের ইতিহাস এবং তার যে জায়গাগুলো দেখতে হবে সে সম্পর্কে একটি পুরানো বই দেন। এরপর তিনি তাকে সতর্ক থাকতে এবং কাউকে সহজে বিশ্বাস না করতে পরামর্শ দেন। হাসান স্বস্তি এবং আশা অনুভব করে। সে অনুভব করে যে সে এই যাত্রায় আর একা নয় এবং সে একজন বন্ধু ও মিত্র খুঁজে পেয়েছে। হাসান জানত যে গুপ্তধনের পথ সহজ হবে না, কিন্তু সে আত্মবিশ্বাসী ছিল যে সে তার লক্ষ্যে পৌঁছাবে এবং যাই ঘটুক না কেন কেউ তাকে তার স্বপ্ন পূরণ করা থেকে আটকাতে পারবে না। দিনগুলো অনেক চমক নিয়ে আসছিল, কিন্তু হাসান সব কিছুর মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিল। তার হৃদয় আশায় পূর্ণ ছিল এবং তার সংকল্প অটুট ছিল। বৃদ্ধের পরামর্শ শোনার পর এবং পুরানো বইটি পড়ার পর হাসান যে সমস্যার মুখোমুখি হতে চলেছে সে সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠে। সে জানত যে গুপ্তধনের পথ সহজ হবে না এবং অনেকে তার প্রচেষ্টাকে ব্যর্থ করার চেষ্টা করবে, তাই তাকে সতর্ক থাকতে হবে এবং কাউকে সহজে বিশ্বাস করা যাবে না। সে মানচিত্রটি সাবধানে অনুসরণ করার, জনবহুল এলাকা এড়িয়ে চলার এবং সন্দেহ এড়ানোর জন্য রাতে ভ্রমণ করার সিদ্ধান্ত নেয়। এরপর সে বৃদ্ধের কাছ থেকে বিদায় নেয়। হাসান অনেক তথ্য এবং সামান্য ভয় নিয়ে তার সাথে যায়। বৃদ্ধ তাকে একটি আরও বিস্তারিত মানচিত্র এবং তার মুখোমুখি হতে পারে এমন বিপদ মোকাবেলা করার জন্য কিছু পরামর্শ দিয়েছিল। হাসান আবার তার যাত্রা শুরু করে। সে বন্ধুর পথ দিয়ে ভ্রমণ করত, উঁচু পাহাড়ে উঠত এবং উপত্যকা পার হতো। সে ক্লান্তি এবং বেদনা অনুভব করত, কিন্তু সে হাল ছাড়েনি। একদিন যখন হাসান একটি মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সে অনুভব করে যে কিছু একটা ভুল হয়েছে। সে ফিরে তাকায় এবং দেখে যে একদল সশস্ত্র লোক তাকে অনুসরণ করছে। তারা কালো পোশাক পরা ছিল এবং তাদের হাতে অস্ত্র ছিল। হাসান জানত যে এই লোকেরা হলেন সেই অত্যাচারী শাসক আসিমের অনুসারী, যিনি রাজ্যটিকে লোহা ও আগুন দিয়ে শাসন করছিলেন। হাসান পালানোর চেষ্টা করে, কিন্তু সে পারেনি। সশস্ত্র লোকেরা তার চেয়ে দ্রুত এবং শক্তিশালী ছিল। তারা তাকে ধরে ফেলে, তার হাত বেঁধে দেয় এবং তাকে কারাগারে ফেলে দেয়। কারাগারটি ছিল অন্ধকার এবং চিৎকারে পূর্ণ। হাসান হতাশা এবং নিরাশ বোধ করছিল, কিন্তু সে হাল ছাড়েনি। সে উইলটি এবং রাজ্য পুনরুদ্ধার করার তার স্বপ্নের কথা মনে করছিল। সে জানত যে তাকে শক্তিশালী হতে হবে এবং হতাশার কাছে আত্মসমর্পণ করা যাবে না। কারাগারে হাসান একজন বৃদ্ধ লোকের সাথে দেখা করে, যিনি দীর্ঘ সময় ধরে একজন বন্দী ছিলেন। তিনি কারাগারের গোপনীয়তা এবং শাসক আসিমের ষড়যন্ত্র সম্পর্কে অনেক কিছু জানতেন। সেই লোকটির একটি শক্তিশালী আত্মা ছিল এবং সে হাসানের মধ্যে পরিবর্তনের আশা দেখতে পেয়েছিল। এরপর সেই বৃদ্ধ হাসানকে শাসক আসিমের গল্প বলে, কিভাবে সে ক্ষমতা দখল করেছিল, কিভাবে সে তার কর্মের মাধ্যমে রাজ্যটিকে দূষিত করেছিল এবং কিভাবে সে তার জনগণকে অত্যাচার করত। তিনি তাকে আসিমের ষড়যন্ত্র এবং কিভাবে সে তার শত্রুদের থেকে মুক্তি পেত সে সম্পর্কেও বলেন।
এরপর তিনি তাকে সতর্ক থাকতে, কারাগারের কাউকে বিশ্বাস না করতে এবং পালানোর সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে পরামর্শ দেন। হাসান নিশ্চিত হয় যে আসিম প্রহরীদের কাছ থেকে তার সম্পর্কে জেনেছে এবং সে উইল এবং মানচিত্রটি দখল করতে চায়। হাসান জানত যে তার জীবন ঝুঁকিতে আছে এবং তাকে কিছু করতে হবে, তাই সে পালানোর পরিকল্পনা শুরু করে। সে জানত যে কারাগার থেকে পালানো সহজ নয়, কিন্তু সে তা করতে পারবে বলে আত্মবিশ্বাসী ছিল। এক অন্ধকার রাতে যখন প্রহরীরা ঘুমিয়েছিল, তখন হাসান তার বাঁধন খুলতে সক্ষম হয় এবং কক্ষগুলোর মধ্যে দিয়ে লুকিয়ে যেতে শুরু করে। সেই বৃদ্ধ তাকে কারাগারের প্রধান দরজা খুলতে সাহায্য করে এবং তারা দুজন একসাথে পালিয়ে যায়। প্রহরীরা জেগে ওঠে এবং তাদের ধাওয়া করতে শুরু করে, কিন্তু হাসান এবং সেই বৃদ্ধ পালাতে সক্ষম হয় এবং রাতের অন্ধকারে গাছের আড়ালে লুকিয়ে যায়। হাসান এবং সেই বৃদ্ধ এখন পলাতক ছিল। তারা জানত যে আসিম তাদের ছেড়ে দেবে না এবং সে তাদের সর্বত্র তাড়া করবে। তাই হাসান সেই বৃদ্ধের সাথে তার যাত্রা চালিয়ে যাওয়ার এবং একসাথে বিপদের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়। তারা জানত যে সিংহাসনের পথ সহজ হবে না, কিন্তু তারা সব কিছুর জন্য প্রস্তুত ছিল। তারা একে অপরের ওপর বিশ্বাস রাখত। হাসান অনুভব করছিল যে গোলকধাঁধায় প্রবেশ করেছে তা আরও জটিল হয়ে উঠেছে, কিন্তু সে নিশ্চিত ছিল যে সে বেরিয়ে আসার একটি পথ খুঁজে পাবে। কারাগার থেকে পালানোর পর হাসান এবং সেই বৃদ্ধ আরও সতর্ক হয়ে ওঠে। তারা গোপনে চলাচল করত এবং বড় শহর ও গ্রামগুলো এড়িয়ে চলত। তারা সেই পুরানো মানচিত্রটি অনুসরণ করছিল যা তাদের গুপ্তধনের দিকে নিয়ে যাচ্ছিল। একদিন হাসান এবং সেই বৃদ্ধ সেই জায়গায় পৌঁছায় যা মানচিত্রটি নির্দেশ করছিল। জায়গাটি ছিল একটি উঁচু পাহাড়ের কেন্দ্রে অবস্থিত একটি পুরানো গুহা। গুহাটি ছিল অন্ধকার এবং ভীতিকর এবং তাতে আর্দ্রতা এবং মাটির গন্ধ ছিল।
হাসান এবং সেই বৃদ্ধ তাদের হাতে কাঠের মশাল নিয়ে গুহায় প্রবেশ করে। তারা সরু পথ দিয়ে হাঁটছিল এবং লুকানো ফাঁদ এড়িয়ে যাচ্ছিল। হাসান ভয় অনুভব করছিল, কিন্তু সে উত্তেজনাও অনুভব করছিল। সে অনুভব করছিল যে গুপ্তধনটি কাছাকাছি এবং তার স্বপ্ন সত্যি হতে চলেছে। হাসান এবং সেই বৃদ্ধ একটি প্রশস্ত ঘরে পৌঁছায়, যা একটি আবছা আলোয় আলোকিত ছিল। ঘরের মাঝখানে একটি বিশাল কাঠের বাক্স ছিল, যা সোনা এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত ছিল। এই বাক্সটিই ছিল সেই গুপ্তধন যা হাসান খুঁজছিল। হাসান বাক্সের কাছে যায়, তার হৃদয় জোরে স্পন্দিত হচ্ছিল। তারপর সে বাক্সটি খোলে এবং তার মধ্যে গহনা এবং সোনার টুকরোগুলো দেখতে পায়। গুপ্তধনটি তার প্রত্যাশার চেয়েও বড় ছিল। সেই মুহূর্তে আসিম এবং তার সশস্ত্র লোকেরা আবির্ভূত হয়। তারা হাসান এবং সেই বৃদ্ধকে ঘিরে ফেলে। আসিম একটি দুষ্ট হাসি হাসছিল। সে হাসানকে অনুসরণ করে গুহা পর্যন্ত এসেছিল।
আসিম নিজের জন্য গুপ্তধনটি দখল করতে চেয়েছিল। সে তার সৈন্যদের হাসান এবং সেই বৃদ্ধকে গ্রেপ্তার করার নির্দেশ দেয়। হাসান এবং সেই বৃদ্ধের একদিকে এবং আসিম ও তার লোকদের আর একদিকে একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। হাসান এবং সেই বৃদ্ধ সাহসের সাথে যুদ্ধ করছিল। তারা গুপ্তধনের পাশে খুঁজে পাওয়া তলোয়ার ব্যবহার করছিল। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে প্রতিরোধ করছিল, কিন্তু আসিমের লোকেরা সংখ্যায় বেশি এবং ভালো অস্ত্রসজ্জিত ছিল। যুদ্ধের সময় সেই বৃদ্ধ মারাত্মকভাবে আহত হয় এবং মাটিতে পড়ে যায়। এই সময় হাসান হতাশ অনুভব করে, কিন্তু সে জানত যে আত্মসমর্পণ মানে সব কিছুর শেষ। তাই হাসান তার তলোয়ার নিয়ে সাহসের সাথে যুদ্ধ করতে শুরু করে, যতক্ষণ না সে আসিমের কিছু লোককে আঘাত করতে সক্ষম হয়। কিন্তু সে জানত যে যুদ্ধটি অসম ছিল। শেষ পর্যন্ত হাসান আসিমের কাছে পৌঁছাতে সক্ষম হয় এবং তাদের মধ্যে একটি প্রচণ্ড লড়াই হয়। কিন্তু আসিম যুদ্ধবিদ্যায় আরও বেশি প্রশিক্ষিত এবং অভিজ্ঞ ছিল। সে হাসানকে প্রায় পরাজিত করে ফেলেছিল। কিন্তু একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে হাসান আসিমকে একটি শক্তিশালী আঘাত করতে সক্ষম হয়, যার ফলে তার হাত থেকে তলোয়ার পড়ে যায়। কিন্তু হাসান তাকে হত্যা করেনি, বরং সে তাকে শক্ত করে ধরেছিল এবং আসিমের কিছু লোক ডেকেছিল যারা তাকে সাহায্য করতে বাধ্য হয়েছিল। হাসান তাদের বলে, অত্যাচারীর শাসন শেষ হয়েছে। আসিমের তার অপরাধের জন্য জনগণের সামনে বিচার হবে। আসিমের সব লোক হাসানের আদেশ মেনে নেয় এবং তাকে বন্দী করে। তারপর হাসান দ্রুত সেই বৃদ্ধের কাছে যায়। সৌভাগ্যবশত তার আঘাত প্রাণঘাতী ছিল না। হাসান এবং তার লোকেরা বন্দী আসিমের সাথে প্রকাশ্যে বেরিয়ে আসে। লোকেরা তাদের উষ্ণ অভ্যর্থনা জানায়। তারা হাসানের সাহস এবং ন্যায় পুনরুদ্ধার করার দৃঢ় সংকল্পের কথা শুনেছিল। হাসান জনতার সামনে দাঁড়ায় এবং বলে, আমি তোমাদের সেবা করতে এবং তোমাদের অধিকার ফিরিয়ে দিতে এসেছি। আসিমের বিচার তোমাদের সামনে হবে, যাতে যার যা অধিকার তা সে পায়। হাসান রাজা হয়ে ওঠে, কিন্তু সে কখনো ভোলেনি যে সে একজন দরিদ্র যুবক ছিল। সে জনগণের সামনে আসিমের একটি ন্যায়সঙ্গত বিচার করে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।